এখানে যদি কোনো মেয়েরে আইনা দুই চারজন ছেলে ধরে যদি আকামো শুরু করে, পুলিশও মনে আসতে পারবে না, বুঝছো শানু? এখানে এখানে পুলিশ আইতে আইতে কাম সারা হয়ে যাবে। হ্যাঁ,
দেখো, ভাইরাল করার জন্য যদি রকের উপর উঠতে হয়,
ভাইরাল করে যে এখানে বসা, যে বিচে বসা থাকে, বিভিন্ন চেয়ার টেবিল থাকে না, আপনারা কক্সবাজারে দেখেছেন, এখানে বসার মতো চেয়ার টেবিল কিছু নেই। আর তেমন নয়। আরে ভাই, বিচে আসবেন, বিচে মানুষজন থাকবে, হই হুল্লোড় থাকবে, চিল্লা চিল্লি থাকবে, হাউকাউ থাকবে। শানু, একটা বিচে আসলে মানুষ থাকবে, হই হুল্লোড় হবে, চিল্লা চিল্লি হবে, তারপরে চটপটি বেচা কেনা হবে।
বিশেষ করে আপনার এই জিনিসটা, এই জিনিসটাই মিস করি।
হ্যাঁ, মিস করতেছি আমরা, সেটাই।
হ্যাঁ,
এই ছিল আমার লাস্ট ভিডিও। প্রায় কত সাত আটটা পয়েন্টে আমি দাঁড়িয়েছিলাম আপনাদের জন্য ভিডিও করার, মানে ভিডিও করার জন্য। তো যতটুকু সম্ভব আমি দেখিয়েছি আপনাদেরকে এই আটলান্টিকের পার ঘেঁষে আমেরিকার যে বিখ্যাত হাইওয়ে, নাম হলো interstate one, I one বলে সংক্ষেপে এটাকে। তো সেই রাস্তাটা যে আমেরিকার একেবারে নর্থ থেকে সাউথে এই সাগরের পাশ দিয়ে শত শত মাইল চলে গেছে, তো সেটার প্রায় কয়েকশো মাইল আমি ড্রাইভ করে আমি আপনাদেরকে দেখিয়েছি ছোট ছোট ভিডিও করে। অরিন, নামতে চাও তুমি এখানে? দেখছো নাকি শানু ঢেউয়ের অবস্থা দেখছো? একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। তো ভাই আমার বাপের বসে তো এত বড় ঢেউ দেখিনি, দেখছেন নাকি কি অবস্থা? সাংঘাতিক ঢেউ। আমার মনে হয় আমাদের বঙ্গোপসাগর আছে না কক্সবাজারে, কক্সবাজারে মনে হয় এর চেয়ে তো বড় ঢেউ হয়, বুঝছো?
তোমার এটা সবকিছুতে আমি বাড়াবাড়ি, এটা আমি মেনে নিতে পারলাম না।
না কক্সবাজারে
ওই বঙ্গোপসাগর, ওই প্রশান্ত মহাসাগর, ওই একটা তোমার এক ভক্ত ই বলছে কি বলেন জজ ভাই, কই আগরতলা কই তালতলা।
না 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 হোক, না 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 সেটা কোনো সমস্যা না। আরে ভাই আমি যেটা দেখতেছি তাই বলতেছি। এই যে যেটা দেখতেছেন আপনি, যে ঢেউগুলো দেখতেছেন, যেটা কি আমাদের যে কক্সবাজার আছে, কক্সবাজার চেয়ে বেশি হবে? মোটেও না। তো এখন ভাই মানে আপনাদের জজ ভাই এখন আছে হলো প্রশান্ত মহাসাগরের পাড়ে। তো এখন ক্যামেরাটা একটু ফ্লিপ করে দিই। এই যে সাগরটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সাগরটা ইংলিশে বলে তো প্যাসিফিক ওশান, আর বাংলায় যদি বলেন তাহলে হলো প্রশান্ত মহাসাগর। আর এই সাগরের একেবারে সোজাসুজি এদিকটা যদি নৌকা চালা যেতে থাকেন, আপনি একেবারে জাপান পৌঁছে যাবেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? সরাসরি এখানে জাপান পৌঁছে যাবে। আর এই যে পাহাড়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এগুলো হলো ক্যালিফোর্নিয়ার সেই কুখ্যাত এবং বিখ্যাত সব পাহাড়। তো আকাশ কিন্তু সব ক্লাউডি হয়ে যেতেছে, দেখছো শানু?
এত কথা বললাম,
কিছুক্ষণ পর তোমার ঝড় তুফান নামবে।
এই কথা কেন বলো নাই?
হ্যাঁ, কি ক ক করতেছে কেন?
আমরা ওই উঁচু পাহাড়ের থেকে নেমে হেঁটে হেঁটে জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের জন্য ভিডিও করা পানির কাছে আসছি।
জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের ভাবি বলে তাই তা আপনাদের ভাবে ওই যে জীবনের ঝুঁকি নিয়ে তুমি কি এদিক দিয়ে নামছো, সিঁড়ি টিড়ি নাই নাকি হ্যাঁচড়া নেমে গেছো?
না, সিঁড়ি আছে তো এখান থেকে সামান্য একটু সিঁড়ি, আর হচ্ছে সেই উঁচু পাহাড়ের উপরে গাড়ি পার করে।
কেমনে নামছো? ও আচ্ছা, আমি তুমি সিঁড়ি দিয়ে নামছো, আমি তো ভাবছিলাম সেই উঁচু পাহাড় থেকে তুমি হ্যাঁচড়া নেমে গেছো কিনা।
তাই তো
তো যাক, হ্যাঁচড়া নামনি, সিঁড়ি দিয়ে নামছো, তাহলে তো বাহাদুরি কি আছে সিঁড়ি দিয়ে নামলে, তাই না?
সিঁড়ি ছিল অল্প একটু, আর বাকিটা তো পায়ে হাঁটার পথ।
তো এখন শানু, যে জিনিসটা আমি লক্ষ্য করছি এই ভিডিও করতে এসে, এই যে যেখানে যে ঢেউ, যে ওই যে যে সাগরের পানির যে ঢেউ, প্রশান্ত মহাসাগর, বিশ্বাস করেন ভাই, আমি কক্সবাজার সমুদ্র সৈকত পতেঙ্গা সি বিচেও গেছি, তারপরে টেকনাফ সি বিচেও গেছি, বিশ্বাস করেন আমি একেবারে মন থেকে ঘুরতেছি ভাই, আমার কাছে এর চেয়ে তো বেশি সুন্দর লাগছে, এর চেয়ে তো বেশি সুন্দর লাগছে।
আরে
আমি যখন ওই সে সি বিচে গেছি, পতেঙ্গা সি বিচে, তা জানি না এখন আছে কিনা, ওইখানে কিন্তু অনেক পাথর ছিল, অনেক পাথর, বড় বড় মোটা মোটা এক একটা পাথর ছিল।
এটা সম্ভবত ইসে ওই যে সেন্ট মার্টিনের কথা বলতেছো?
পতেঙ্গা, পতেঙ্গা সি বিচে বড় বড় পাথর ছিল, সেই পাথরের উপরে বৈশা তারপরে অনেক ছবি টবি তুলছে, সেই ছবি এখন আমার আছে।
ও পতেঙ্গা না, পতেঙ্গাতে আমি যাইনি। লরেন নাও।
আর এখানে তো তেমন কিছু দেখি না, যদি ন্যাচারাল কিছু পাথর আছে, বাট এক এক দেশের এক এক সৌন্দর্য। কিন্তু আমার কাছে যদি অনেস্ট রিভিউ দিতে বলেন, যদি জিজ্ঞেস করেন ভাই আপনার কাছে এই বিচটা কেমন লাগছে, এই প্রশান্ত মহাসাগরের সামনে এসে, প্যাসিফিক ওশানের সামনে এসে, তা আমি ভাই যদি আমাকে দিল থেকে জিজ্ঞেস করেন শানু, আমি কি বলবো জানো?
কি বলবা?
My Bangladesh is the best, my Bangladesh is the best.
হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি জানো,
আমার বাংলাদেশে যাই থাকুক, ছোট থাকুক বড় থাকুক, যত ধরনের দুর্নীতি থাকুক, বদমাইশি থাকুক, যাই থাকুক না কেন, দেশের তো কোনো দোষ নাই, দেশের কোনো দোষ আছে? যত কয়েকটা মানুষের দোষ থাকতে পারে, দেশের তো দোষ থাকতে পারে। গেছে বিচে কি দোষ করছে, গাছপালা কি দোষ করছে, পশু পাখি কি দোষ করছে?
তোমার সাথে তোমার সাথে যখন আমি প্রথম সি বিচ মানে কক্সবাজার গেছি, আমার দেখা প্রথম সি বিচ, তবে ওটা সত্যি মানে তখন অসম্ভব একটা ব্যাপার ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ সত্যি অসম্ভব। এই যে দেখেন আপনাদের ভাবিও কিন্তু অ্যাগ্রি করছে, আপনাদের ভাবিও, আপনাদের
নতুন নতুন দেখা, নতুন নতুন প্রেমে পড়া, নতুন নতুন বিয়ে হওয়া, নতুন নতুন ঘোরা।
আরে মিয়া তুমি তো মিয়া প্রেম কাহিনী শুরু করে দিছো ভিডিওর ভিতরে, সেটা আরেকদিন হইব না। তো এই যে দেখেন আপনাদের ভাবিও কিন্তু অ্যাগ্রি করছে যে তারে যে বিয়ার আগে আমি কক্সবাজার, হ্যাঁ বিয়ার আগে কক্সবাজার নিয়ে জানি, বিয়ে পরে গেছিলাম মনেও নাই।
এই কি বলতেছো?
আচ্ছা যাই হোক, একটা হোলি হবে, এখন বিয়ে হয়ে গেছে, শর্মে কি লাভ। আপনারা দেখেন এখানে এই যে ঢেউগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি পতেঙ্গা সি বিচে যান, বিশেষ করে কক্সবাজারে না, আমার ধারণা যে পতেঙ্গা সি বিচের যে সমুদ্রের যে বঙ্গোপসাগরের যে ঢেউগুলো, আমার বিশ্বাস ওই ঢেউগুলো এর চাইতেও বড়, এর চাইতেও বড়। দেখছেন কিভাবে পানিগুলো, দেখো শানু, দেখো কিভাবে আসতেছে, দেখো কি অবস্থা, দেখছেন? তো এখন একটা বিশেষত্ব হলো এই জায়গাটার, সেটা হলো আমেরিকার একমাত্র, আপনারা জানেন আমেরিকার দেশটা দুইটা মহাসাগর দিয়ে মানে ঘেরা, একটা হলো আটলান্টিক ওশন আর একটা হলো প্যাসিফিক ওশন। একটা হলো তো ওই আটলান্টিক ওশনের ওই পারে হলো আমি থাকি, ফ্লোরিডার ওইখান থেকে যে মানে কোস্টাল সাইডগুলো গেছে না, কোস্টাল সাইডগুলো, তো ওটা হলো সব হলো আটলান্টিক মহাসাগর। তো আটলান্টিক মহাসাগরে অনেকবারই মোটামুটি যাওয়া হয়েছে, ওটা আমার বাড়ির সামনে, গাড়ি চালায় যেতে লাগে দুই তিন ঘন্টা, বুঝছেন। আর এখন তো আসছে আমি, মানে আমি তো থাকি হলো আমেরিকার কোন দিকে, পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে হলো আমরা থাকি না কেন, ফ্লোরিডা হলো আমেরিকার দক্ষিণ আর পূর্ব দিকে।
তার সাউথ ওয়েস্ট ফ্লোরিডা হয় কিভাবে?
সাউথ ফ্লোরিডার ক্ষেত্রে সাউথ ওয়েস্ট, কিন্তু এটা আমেরিকার পূর্ব এবং দক্ষিণে পড়ছে আমাদের ফ্লোরিডা।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর এই ক্ষেত্রে দেখেন যেখানে আমি আসছি ভিডিও করার জন্য সেটা হলো ক্যালিফোর্নিয়াতে। ক্যালিফোর্নিয়াতে আমাদের ফ্লোরিডা থেকে আমেরিকার ম্যাপ যদি আপনারা দেখেন সম্পূর্ণ উল্টা সাথে।
আচ্ছা।
এখন বাংলাদেশ থেকে লন্ডন যাইতে প্লেনে যতক্ষণ সময় লাগে, ছয় সাত ঘন্টা সময় লাগে। বাংলাদেশ থেকে ঢাকা এয়ারপোর্ট থেকে হিথ্রো এয়ারপোর্ট ছয় সাত ঘন্টা সময় লাগে, তো লাগতে পারে।
ছয় সাত আট ঘন্টার মতো মনে হয় লাগে, আটটা ঘন্টা।
বাট একই সময় ফ্লোরিডা থেকে যখন প্লেনে করে আপনার এই ক্যালিফোর্নিয়াতে আসবেন, ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোতে যান বা লস অ্যাঞ্জেলেসে যেখানে যান না কেন, আপনারও ঠিক একইভাবে সেই ছয় সাত ঘন্টা সময় লাগবে। এখন দেখো, হ্যাঁ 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 এখানে দেখেন আমার মেয়ে এক্সাইটেড হয়ে গেছে। আমার মেয়ে এত বড় ঢেউ তো কখনো দেখেনি জন্মের পর, তাই না? ওর বাপই দেখেনি, আর ও দেখবে দূরে কথা, ওর বাপে তো দেখা নিয়ে গেছে।
ওর বাপ দেখছে এই পয়সা, ও দেখিনি।
তো যাই হোক, এখন বাংলাদেশ থেকে তো ইংল্যান্ডে যাইতে তো কতগুলি বিচ পার হইতে হয় জানেন তো, কতগুলো দেশ পার হইতে হয়।
আরেকবার তুলে লাগছে।
তো এখন চিন্তা করে দেখেন আমেরিকা কত বড় একটা দেশ।
বসতে পারবো না?
তো শুধুমাত্র ফ্লোরিডা থেকে একটা অঙ্গরাজ্য থেকে একটা স্টেট থেকে আরেকটা স্টেট, এই তো ছয় সাত ঘন্টা সময় লাগছে আমার প্লেনে, অনেক দূর ভাই।
না না না, এটা বালু, এখানে বসে না।
তো যাই হোক, আমি দেখাই এটা। তো আমার যদি অনেস্ট রিভিউ তো আমি বিভিন্ন জিনিসের উপর দেই আপনাদেরকে, এটাও দেখেন নিঃসন্দেহে এই যে বিচটা দেখতেছেন, হয়তো অনেকে যারা দেখেনি তাদের কাছে হয়তো অপূর্ব সুন্দর লাগবে, হাততালি দিতে পারেন, প্রশংসা করতে পারেন যে ভাই দেখার মতো একটা বিচ যেখানে আপনি গেছেন।
আরে
কিন্তু আমি বলবো ভাই, আমি যে আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে, না পনেরো বিশ বছর না, বিশ বছরেরও বেশি সময় আগে যখন বাংলাদেশের কক্সবাজার পতেঙ্গা বা টেকনাফে বিচে আমি গিয়েছিলাম, বিশ্বাস করেন সত্যি ভাই মন থেকে বলতেছি, ওই বিচ আমার কাছে এর চাইতেও বেশি সুন্দর লাগছে। এখন যারা কিনা যে জিনিস দেখেনি, তো স্বাভাবিকভাবেই সেই জিনিস তাদের কাছে একটু ডিফারেন্ট, একটু নতুন, একটু আকর্ষণীয় মনে হবে। কিন্তু যখন আপনি দেখবেন এবং দুটোর সাথে তুলনা করবেন, আর মজার ব্যাপার, আমি তো ভাই দোনোটাই দেখছি, আমি দোনোটাই দেখছি। আমি আপনার পতেঙ্গা সি বিচও দেখছি, আপনার ওই টেকনাফও দেখছি, কক্সবাজারও দেখছি, সব দেখছি। এবং আমি এটাও দেখলাম এই প্যাসিফিক ওশান, তারপরে আটলান্টিক ওশান, ওইটাও দেখছি। তো সবগুলো যদি একখানে করি, আমি সবচেয়ে ভালো লাগছে আমার কাছে যেটা একেবারে মন থেকে আমি, সেটা হলো যে আমার সোনার বাংলাদেশে যে কক্সবাজার সি বিচ আছে, টেকনাফ সি বিচ আছে, সেটা হলো অপূর্ব অপূর্ব সুন্দর। সেই সি বিচে গেলে হয়তো আমার দেশের মানুষগুলোর আমি দেখতে পাইতাম, সবে আমরা বাংলা ভাষাভাষী ভাই ভাই, দু একটা কথাবার্তা বলতে পারতাম, তাই না? সেখানে অনেক মানুষের অনেক স্মৃতি আছে। বাংলাদেশ থেকে যারা নাকি বিদেশে চলে আসে, হয়তো বড় বড় বিচ আপনারা দেখবেন, কিন্তু সে ফেলে আসা কক্সবাজার পতেঙ্গার অনেক স্মৃতি হয়তো আপনাদের রয়ে যাবে। হয়তো আপনাদের অনেক প্রেম ঘটিত ব্যাপার স্যাপার সেখানে ছিল, হয়তো আপনার বউ বাচ্চা কাচ্চা সন্তান নিয়ে আপনারা সেদিন ঘুরতে গেছিলেন। তো সেই যে মজাটা ছিল ভাই, আমেরিকার এই যে প্রশান্ত মহাসাগর সে যে বিচ আমি দেখাচ্ছি, মোটেও পাবেন না। তো এখন আমি যদি বাংলাদেশে সেই কক্সবাজার বিচে থাকতাম, সেখানে নানান রকমের যে বিচের পাড়ে কি থাকতো, অন্তত কয়েকশো দোকানপাট থাকতো, কয়েকশো দোকানপাট থাকতো। তো সেখান থেকে আপনারা অনেক জিনিসপত্র কেনাকাটা করতে পারতেন। তারপর অনেক ফটোগ্রাফার থাকতো। মজার ব্যাপার, এই বিচে কিন্তু একটা ফটোগ্রাফার নাই, এটা একটা ডিফারেন্ট জিনিস। এখন বিচে ফটোগ্রাফার থাকবে না কেন? সবাই তো পকেটে পকেটে করে ক্যামেরা নিয়ে আসে না। যদি একটা ফটোগ্রাফার থাকতো তো ভালো হতো, তারা কি করতো, দু একটা ছবি টবি তুলে দিতে পারতো, যেটা বাংলাদেশের কক্সবাজারে রয়েছে। আর জিনিসটা যে দোকানপাটের কথা বললাম, এখন বাচ্চা কাচ্চা নিয়েছি, তো ওদের তো কিছু কেনাকাটা করা দরকার, তাই না? ওদের কিছু কেনাকাটা করা দরকার। এখন কেনাকাটা করবেন কোথা থেকে? কিন্তু কোনো আশেপাশে কোনো দোকানপাট কোনো জায়গায় যেমন গাড়ি চালায় সিটিতে যেতে মানে আরো অন্তত এক ঘন্টা তো লাগবেই, সিটি থেকে তো বহুত দূরেই চলে আসে। এই হলো আরেক কাহিনী। দ্বিতীয় কাহিনী হলো তৃতীয় কাহিনী হলো যে এখানে বসা, যে বিচে বসা থাকে, বিভিন্ন চেয়ার টেবিল থাকে না, আপনারা কক্সবাজারে দেখেছেন, এখানে বসার মতো চেয়ার টেবিল কিছু নেই। আর তেমন নয়। আরে ভাই, বিচে আসবেন, বিচে মানুষজন থাকবে, হই হুল্লোড় থাকবে, চিল্লাচিল্লি থাকবে, হাউকাউ থাকবে। শোনো, একটা বিচে আসলে মানুষ থাকবে, হই হুল্লোড় হবে, চিল্লাচিল্লি হবে, তারপরে চটপটি বেচা কেনা হবে।
ভাই, বিশ্বাস করেন, আমি শুধু এই জিনিসটাই এই জিনিসটাই মিস করি।
হ্যাঁ, মিস করতেছি আমরা সেটাই।
হ্যাঁ, এই জিনিসটাই আমি মিস করি।
তারপরে এখানে অনেক দোকানপাট থাকবে, মানুষজন দৌড়াদৌড়ি, পোলাপান চিল্লাচিল্লি থাকবে। তো এটা এটা কেমন বিচ? এটা মানুষও নাই, আমি ছাড়া দুই চারজন ছাড়া তো কেউ নেই শানু এখানে, দেখছো নাকি?
আসতেছে ঝাঁকে ঝাঁকে পিছনে গাড়ির অভাব।
হ্যাঁ, বাট সামান্য, বাংলাদেশে তো অনেক, বুঝছেন তো? বিচে হাউকাউ চিল্লাচিল্লি দৌড়াদৌড়ি এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। এখন হাউকাউ চিল্লাচিল্লির ভিতরে ওই যে আমার দুই মেয়ে আছে, ওই যে ছোটটা দিছে দৌড়, অরে অরে মনে
ওই যে পিছে গেল, পিছে গেল, পিছে গেল, পিছে গেল।
আমার আমার মেয়েরে মনে জোর করে নিয়ে গেল। ও কিছু লরেন, ও তো নিজে এখন পানির কাছে যায় না, লরেনের মা, ও এখন নিজেই পানির কাছে যায় না। তো যাই হোক, আমার মেয়ে তো প্রথম চিল্লাচিল্লি করছে, সে পানিতে নামবে, এখন আর তো পানির কাছে এনে ছেড়ে দিছে। তো এত বড় ঢেউ দেখে সে আর ভয় পানির এখানে যায় না, তো আমার জন্য ভালো হয়েছে। তো যাই হোক, এই ভিডিওতে যেটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, আশা করি আমি দেখাতে পেরে। আর এই ভিডিওটা করছিলাম আমি হলো আমেরিকার যে প্রশান্ত মহাসাগর আছে, প্রকাশ্য প্রশান্ত মহাসাগর পাড়ে দাঁড়িয়ে আপনাদের জজ ভাই ভিডিওটা করছে। তা আমি যে রোডের উপর যা যাচ্ছে, এই রোডেরটার নাম হলো interstate one. Interstate one, এটা ক্যালিফোর্নিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেছে পশ্চিম পার দিয়ে, একেবারে পশ্চিমে পশ্চিমে প্রশান্ত মহাসাগরের সাগরের পার দিয়ে বহুদূর পর্যন্ত এই রাস্তাটা গেছে। তো আমি এখন ওই রোড ধরে হাঁটা শুরু করছি, মানে হাঁটতেই তো না, গাড়ি নিয়ে যাওয়া শুরু করছি, দেখি কতক্ষণ লাগে। তো এই পর্যন্ত প্রায় দুই ঘন্টা ড্রাইভ করে আসছি আমি। সন্ধ্যা না হওয়া পর্যন্ত ড্রাইভ আজকে চলতেই থাকবে এবং ভিডিও কন্টিনিউ চলতে থাকবে, ফটো কন্টিনিউ চলতে থাকবে। তো যাই হোক ভাই, ক্যামেরা আজকে আর বন্ধ হবে না।
ক্যামেরা বন্ধ হবে না।
তো যাওয়ার আগে আরেকটু আমি দেখাই দিই।
Run, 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 run.
দেখেন আমার মেয়েরা খেলাধুলা করতেছে। বিশ্বাস করো, ওদেরকে যদি কক্সবাজার বিচে ছেড়ে দিতাম না অনেক মজা পেত, এর চেয়ে অনেক মজা পেত। ওরা যদি কক্সবাজার বিচে ছেড়ে দিতাম না, এর চেয়ে অনেক বেশি মজা পেত ওরা। এখানে যদি কোনো মেয়েরে আইনা দুই চারজন ছেলে ধরে যদি আকামো শুরু করে, পুলিশও মনে আসতে পারবে না, বুঝছো শানু? এখানে এখানে পুলিশ আইতে আইতে কাম সারা হয়ে যাবে, এই অবস্থা।
এই এই হলো অবস্থা। তো যাই হোক, যে দুই চারজন ছিল তারাও চলে যেতেছে ওদিক দিয়া, ঠিক আছে। এখন আমি আর আমার পোলাপান ছাড়া তো এখান থেকে কেউ নাই। আমার এই দিনে দুপুরে ভয় লাগতেছে এখানে, বুঝছো? দিনে দুপুরে ভয় লাগতেছে আমার এখানে। চলো জায়গা। হ্যাঁ,
দেখো, ভাইরাল করার জন্য যদি রকের উপর উঠতে হয়,
ভাইরাল করে আমি তো উঠছিলাম তো, ভাইরাল যে করবে সে তো উপরওয়ালা নাকি? আমি তো রকের উপরে যাই, উপরওয়ালার কাছে যাইতে হলে তো উপরে উঠতে হইব, উপরওয়ালার কাছে যাইতে হলে কি উপরে উঠতে হইব, বুঝছেন?
এই জন্যই তো তুমি এই জন্যই তো তুমি উপরে উঠতেছো।
উপরে যাইতেছে আমি, ধরো
লরেন লরেন কাম অন,
আরে কঠিন পাথর এটা,
এই লরেন লরেন, ওকে নিয়ে উপরে উঠো।
কেন
হায় আল্লাহ, you did good job.
আমার যখন ঠিক আছে ভাই ভাই মাথা ঘুরে যাচ্ছে আমার, বুঝছো?
হায় আল্লাহ, হায় আল্লাহ, আমাকে শেষ পর্যন্ত দেখো, আমাকে ভিজাই দিল।
নামতে হবে।
জর্জ সাবধানে নামো কিন্তু, ধরে ধরে নামো, পারবা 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 তো বটেই।
পারবো তাও ঠেকটা ঠেকটা দেবো। অবস্থা দেখি কত বড় পাহাড়টার ভিতরে।
জীবনের ঝুঁকি নিয়ে
বাংলাদেশে কেউ কারোডং পাহাড়, বাংলাদেশে কেউ কারোডং পাহাড়ের উপর থেকে এটাও মানে কেউ কারোডং পাহাড়ও মানে এত উঁচু না, কত বড় উঁচু। ক্যামেরা ঠিক করে তো ধরো মিয়া, জীবনের ঝুঁকি নিয়ে মিয়া আমি ভিডিও করি। ওই উঁচু পাহাড়টার উপর থেকে গিয়ে মিয়া কেমনে করে উঁচু পাহাড়টার ভিতরে উঠে গিয়ে মিয়া ছবি তুলে আসে। কজন বাংলাদেশি এটা পারবে মিয়া? কজন বাংলাদেশি এটা পারবে? আমি তো মিয়া করে দেখাইছি। জায়গা দিয়েছি পিকনিক স্পট, সব পাশে সেই
ব্রিজে চলে আসছি আমরা।
এই যে ব্রিজ দেখেন, ব্রিজ এটা কিন্তু এখান থেকে ওখানে পাঁচ মিনিট ছিল।
ও হায় আল্লাহ, কি মানুষ করো।
দেখেন এটা হলো রোড, আর রোডের নিচে প্রায় কয়েকশো ফিট না কয়েকশো ফিট না কয়েক হাজার ফিট হবে আর কি, কয়েক হাজার ফিট নিচে হলো এই সাগর। এবং এখান থেকে গিয়ে এখান থেকে একটা বিশাল বড় খাদ ছিল, খাদের উপরে মানে কি গর্ত ছিল, গর্তের উপরে তারা এই ব্রিজটা বানিয়েছে। এটার নাম হলো বিক্সবি ব্রিজ। এখন এইটা দেখার জন্য এত মানুষ এই প্রচন্ড ঠান্ডা উপেক্ষা করে এই ব্রিজটির ভিতরে আসছে, শুধুমাত্র এই ব্রিজটাকে এক নজর দেখার জন্য। আমি তো বুঝলাম না এই ব্রিজটার ভিতরে দেখার কি আছে, তো যাই হোক আমিও দেখলাম, সবাই দেখে, দেখুন আমিও দেখলাম। এখন আমি দেখলে তো রইব না, মানে আপনারা তো মনে কষ্ট থাকতে পারেন, আপনারা তো দেখেন এই সেই বিক্সবি ব্রিজ, গুগলে গেলে আপনারা পাবেন, এটা দেখবেন নানান অ্যাঙ্গেলে ব্রিজের ছবি টবি আছে। তো চেয়েছিলাম এই ব্রিজের উপর ভিডিও মানে ড্রোন ফুটেজ করার জন্য, কিন্তু প্রচন্ড যে বাতাস, তো ভাই আমার ড্রোনটা এমে হারাম। তো যার ফলে ড্রোন আমি বের করিনি, কারণ ড্রোনটা ছাড়লে এর উড়ে যায়, বাতাস কোথায় নিয়ে যাবে, ড্রোনের আর এত ক্ষমতা নাই, সে উড়ে আবার আমার কাছে আসবে। তো আমরা যা দেখতে আসছিলাম এই এই প্যাসিফিক ওশানের, তো মোটামুটি আমার লাস্ট ডেস্টিনেশন আমি পৌঁছে গেছি। এটা হলো লাস্ট ডেস্টিনেশন থেকে মানে সেকেন্ডটা, মানে আরেকটা আছে পরে, তো এখানেই শেষ করে দিব। তো ভাবছিলাম আরো ভিতরে যাবো, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখানে আবার সন্ধ্যা হয়ে যাবে পাঁচটা বাজে, এখন বাজে হলো প্রায় চারটা। তো এখন বিচ এরিয়া তো আকাশও খুব মেঘলা। এই ক্যামেরাটা আমি একটুখানি ফ্লিপ করে আপনাদেরকে দেখাই। তো এই হলো চারদিকের অবস্থা। তো যাই হোক, প্রশান্ত মহাসাগর যা দেখতে চেয়েছিলাম আমি, আসলে মন ভরে দেখার সৌভাগ্য আমার হয়েছে, আল্লাহ তাআলা আমার তৌফিক দিয়েছে সেটা দেখার মতো। দেখছেন কি ঢালু এবং খাড়া এই পুরো এলাকাটা, এই যে দেখতে পাচ্ছেন না এই পাহাড়গুলো, এই পাহাড়গুলো সবই হলো ক্যালিফোর্নিয়ার পাহাড়। এবং এই ক্যালিফোর্নিয়া একেবারে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিশাল এলাকা চলে গেছে, জানো নাকি শানু?
হুম,
একেবারে উত্তর দিক থেকে দক্ষিণ পর্যন্ত ওই যে I one, যে ইন্টার স্টেট ওয়ান যে হাইওয়েটা আছে, পুরো হাইওয়েটাই এই প্রশান্ত মহাসাগরের পাশ দিয়ে চলে গেছে।
এইভাবে চলে গেছে।
তো এটার আরো সৌন্দর্য ফুটে তুলছে হলো ওই যে মাঝখানে যে পাথর, পাথরগুলো আছে না বড় বড়,
এই কারণেই মানুষ এখানে এটাকে বেশি করতেছে।
এটা তো এইটার কারণে আরো এটা সৌন্দর্যটা আরেকটু বেশি ফুটে উঠছে। আমার মনে হয় অনিল, সরি শানু, এখানে ড্রোন উড়ানোর মনে এটি সেই কুখ্যাত এবং বিখ্যাত জায়গা, ঠিক আছে?
হরিণের মাছ,
এই ব্রিজটাই আমরা মনে হয় দেখেছিলাম এখানে।
এই যে নোট রাস্তা।
তো যাই হোক, আমি ভিডিওটা একটু আরেকটু আগে বাড়াই, তারপরে আমরা এখানে কিছু ছবি তুলে তারপরে এখানে চলে যাব। তো এখানে লেখা আছে কি historic bridge, Rocky Creek bridge nineteen thirty two. দেখছো নাকি কত বছর আগে ব্রিজ?
নাইনটিন থার্টি টু হলে কত হয়? প্রায় দুইশো বছরের কাছাকাছি। দুই হাজার তেইশ না, উনিশশো, ও না, একশো বছর হয়। উনিশশো থেকে উনিশশো বত্রিশ থেকে দুই হাজার বত্রিশ, একশো বছর হয়, প্রায় একশো বছর আগের ব্রিজ। এই যে আপনারা দেখছেন লেখা আছে historic Rocky Creek Bridge nineteen thirty two. তো এখান দিয়ে নেমে আপনি ওখানে ভিতরে যেতে পারবেন, ওই যে অনেক পোলাপান ওখানে যাচ্ছে, কিন্তু আমার তো মনে হয় ওখানে ওখানে নিচে যাওয়ার কোনো দরকার নাই, উপর থেকে আমরা ভিডিও করে যাই, নাকি গো বলো? তো শানু চলো ড্রোনটা বের করে আসি, আমার মনে হয় লাস্ট ড্রোন ফুটেজ এখানেই হয়ে যাবে। তো আমার আটলান্টিক ভ্রমণ মোটামুটি এখানেই শেষ। প্যাসিফিক, ও আচ্ছা প্রশান্ত মহাসাগর, প্যাসিফিক, আটলান্টিক না, আটলান্টিক তো আমগো বাড়ির এখানে, এটা তো আবার ক্যালিফোর্নিয়া। যাই হোক, আমার দেখা মোটামুটি শেষ। প্রচন্ড ঠান্ডা বাইরে, আমার হাত কাঁপতেছে ঠান্ডায়, আমি জানি না রেকর্ডিং কেমন হবে। তো আপনারা আমার ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় Bixby Bixby Creek Bridge, Bixby Creek Bridge, ওই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা ঐতিহাসিক প্রখ্যাত বিখ্যাত ব্রিজ। দেখলাম গুগলে প্রচুর ছবি টবিতে এটা দেখেই এত মানুষ, এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন, এটাকে দেখার জন্য আসছে। এখন আসছে ঠান্ডা, বৃষ্টি, হাত কাঁপতেছে, ভিডিওটা আমাকে শেষ করতে হবে। তো এই ছিল আমার লাস্ট ভিডিও। প্রায় কত সাত আটটা পয়েন্টে আমি দাঁড়িয়েছিলাম আপনাদের জন্য ভিডিও করার, মানে ভিডিও করার জন্য। তো যতটুকু সম্ভব আমি দেখিয়েছি আপনাদেরকে এই আটলান্টিকের পার ঘেঁষে আমেরিকার যে বিখ্যাত হাইওয়ে, নাম হলো interstate one, I one বলে সংক্ষেপে এটাকে। তো সেই রাস্তাটা যে আমেরিকার একেবারে নর্থ থেকে সাউথে এই সাগরের পাশ দিয়ে শত শত মাইল চলে গেছে। তো সেটার প্রায় কয়েকশো মাইল আমি ড্রাইভ করে আমি আপনাদেরকে দেখিয়েছি ছোট ছোট ভিডিও করে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা, এই ব্রিজের উপর দিয়ে গাড়িগুলো ওই যে দেখেন পাহাড়ের উপর দিয়ে ওদিক দিয়ে চলে পাহাড়ের অন্য কোনায় চলে গেছে। এটা চলে গেছে আমেরিকা ইসে ক্যালিফোর্নিয়ার একেবারে দক্ষিণে। আপনারা জানেন ক্যালিফোর্নিয়া একটা খুব বিশাল বড় একটি স্টেট, আর এর যে কোস্টাল সাইড বিশাল, এবং এটা হলো আটলান্টিকের সাথে। আর আমি যেখানে থাকি সেটা হলো ফ্লোরিডা, ওটা হলো সরি কি বলি আমি বারবার আটলান্টিক বলতেছি, ক্যালিফোর্নিয়াটা হলো আপনার প্রশান্ত মহাসাগরের সাথে, প্যাসিফিক ওশনের সাথে, আর আমাদেরটা ফ্লোরিডাটা হলো আটলান্টিক ওশনের সাথে। তো আমি মনে আছে কিনা আপনাদের জানি না, ওই মায়ামি নগ্ন বিচ দেখাইছিলাম না, তো ওইটা ছিল আটলান্টিক। ওই ভিডিওটা আপনার প্রচুর মানুষ দেখছিলেন, ফেসবুকে প্রায় টেন মিলিয়ন্সের উপরে ভিউ ছিল ওইটার। তো যাই হোক, ওইটা দেখাছিলাম হলো আটলান্টিক, আর এটা দেখা গেলাম হলো সেই কুখ্যাত এবং বিখ্যাত প্যাসিফিক। তো যাই হোক ভাই, ওয়েদার খুব খারাপ, তো শুনলাম সামনে বলে রাস্তা বন্ধ, তো এখনো ড্রাইভ করে গিয়ে আবার ডিটুর হয়ে আবার পিছন দিয়ে ঘুরে আবার বাড়ি যাইতে হইব। তো এটা করার দরকার নেই, সন্ধ্যা হয়ে যেতেছে, আর রেকর্ডিং করলে কিছু দেখবেন না আপনার অন্ধকারের ভিতরে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো যাই হোক, এত এত ধৈর্য ধরে আমার ছোট ছোট ভিডিওগুলো আপনারা দেখছিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। এটা যেমন ভিডিওটা আপনাদের জন্য করছি, এটা আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য করছি। সব ভিডিও তো আর ভিউজের জন্য না, পয়সার জন্য না, কিছু কিছু ভিডিও তো করতে হবে ভাই ফ্যামিলির জন্য। ভিডিওগুলো করে রাখলাম, আমার পোলাপানরা বড় হয়ে দেখবে যে আমার বাবা মা কোনোদিন এখানে আসছে, তাই না? আপনারা কোনোদিন যদি এই রুটে আসেন, প্যাসিফিক দেখতে আসেন, ক্যালিফোর্নিয়া যেতে, আমি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে যা যা দেখে গেলাম আপনারা এক্স্যাক্টলি তাই দেখবেন। তো যাই হোক, আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।